আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে এই মুহূর্তে ভিডিওটি দেখছেন সকলকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আজকে আপনাদেরকে আমি দেখাবো কিশোরগঞ্জ জজ কোর্টের এরিয়াটা। আপনারা হয়তোবা অনেকেই দেখেছেন যখন জজ কোর্ট খোলা থাকে একদম মানুষের ভরপুর এরিয়া দেখেছেন। আজকে আপনাদেরকে ঘুরে ফিরে দেখানোর চেষ্টা করব। আজকে ঈদুল ফিতরের পূর্বদিন অর্থাৎ 10 এপ্রিল 2024 খ্রিস্টাব্দ। আপনারা সকলেই জানেন 11 এপ্রিল 2024 খ্রিস্টাব্দে আমাদের বাংলাদেশে পবিত্র ঈদুল ফিতর ঈদ অনুষ্ঠিত হতে যাচ্ছে। তো আপনারা সঙ্গেই থাকবেন এবং এরিয়াটা ঘুরে ফিরে দেখবেন। আপনাদেরকে পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল।